বড় দুর্গা মা কি
জয়। আবার
বড় দুর্গা মা কি জয়, আবার হবে।
আসছে বছর
So hi, welcome back to my YouTube channel. This is me Anwesha. আর এই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। দিনটা ছিল দশমীর দিন। জানি আমি অনেকটা লেটে চলছি, বাট হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করতেই হতো। ওই যে কথায় আছে না, বেটার লেট দেন নেভার। আর তাই ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিই। নবমী অবধি তো আমি প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর দশমীর দিন তো আমার এই প্যান্ডেলগুলো না দেখলে হতোই না। তাই আমি চলে গেছিলাম দেশপ্রিয় পার্কে, তারপরে বালিগঞ্জ কালচার, আরও পরপর যেই ঠাকুরগুলো, কারণ নবমীর দিন তো ওই চেতলা গার্লসে গিয়ে মানে অগ্রণী ক্লাবে গিয়ে আমি আটকে গেছিলাম। যাই হোক, তো সেই দিনকারে মানে দশমীর দিনও যে এত ভিড় হয় সত্যি জানতাম না। দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটা দেখে তারপরে চলে গেছিলাম এই প্যান্ডেলটা, এক্স্যাক্টলি আমার নামটা মনে পড়ছে না, যারা গেছিলে তারা জানবে, এটা ভীষণ ভাইরাল হয়েছিল আর মারাত্মক বানিয়েছিল, মানে এত সুন্দর সেট আপ। আমি খুব একটা এরকম থিম প্যান্ডেল দেখতাম না, বাট তাও এবছর একটু ইচ্ছা করছিল, তো আমি আর দিদি বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা থেকেই। তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা প্রথমবার এসছো, hi, this is me Anwesha, আমার চ্যানেলে বিগ welcome. আমি এরকম ভিডিও টুকটাক বানিয়েই থাকি, ভালো লাগে বেশ। যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো, তাহলে আমি সেরকম ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে don't forget to like, share and comment down below. Also আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই ভিডিও দিই তোমরা নোটিফিকেশন পাও। তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম বালিগঞ্জ কালচারের ঠাকুরটা দেখতে। আমি তো স্পেশালি এই ঠাকুরটা দেখবো বলেই যাচ্ছিলাম, কারণ মায়ের মূর্তিটা ভীষণ কিউট ছিল আর এত কালারফুল ঢাক বাজছিল, মানে মারাত্মক লাগছিল। আর প্রচণ্ড ভিড় ছিল, মানে দশমীর দিনও এত ভিড় হয়। তোমরা যারা ভিড়ভাট্টা খুব একটা পছন্দ করো না তারা আমার মতন করতেই পারো, দশমীর দিন গিয়ে দেখে আসতে পারো। দেখতেই পাচ্ছ ঠিক কতটা ভিড় ছিল, বাট তাও দেখতে পেয়েছি। আর সেদিনকার তো ওই মায়ের সিঁদুর দান, মানে সিঁদুর খেলা, ওইগুলোও হচ্ছিলো, তাই খুব একটা ক্যাপচার সেই রকমভাবে করতে পারিনি, বাট খুব ভালো লেগেছিলো। তারপর আমি আর দিদি মিলে একটুখানি কোল্ড ড্রিঙ্ক খেয়ে চলে গেছিলাম। পাশেই একটা প্যান্ডেল ছিল, মানে বালিগঞ্জ কালচার থেকে একটুখানি এগিয়েই, এক্স্যাক্টলি আমার নামটা মনে পড়ছে না, বাট এটাও বেশ ভালো লাগছিলো। সেম ওখানেও গিয়েও দেখছি সিঁদুর দান হচ্ছে মাকে, মানে যেরকম রিচুয়ালসগুলো হয় আর কি। তারপর আমরা ওই চারটে প্যান্ডেলই দেখেছি। তারপর আমাদের পেয়ে গেছিলো ভীষণ খিদে, মানে আমার তো জেনারেলি খিদে পেয়েই যায়। তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম লেক মলের যে ওপরে যে ফুড কোর্ট আছে ওখানে। তো বেশি কিছু অর্ডার করিনি, জাস্ট একটা ওয়াও মোমো থেকে মোমো নিয়েছিলাম আর একটা কোক নিয়েছিলাম। আর এই মোমোটা না ভীষণ স্পাইসি ছিল, সামথিং হিমালয়ান কিছু একটা নাম ছিল, তোমরা ট্রাই করতে পারো, which is very good, তার সাথে ভীষণ স্পাইসি। আর দশমীর রাত্রেবেলা তো আমি পুচকুর বাড়িতেই ছিলাম, মানে দিদির বাড়িতে। আর তার পরের দিন ছিল পুচকুর birthday. Oh my god, I am so excited. মানে ও 3 বছরের বার্থডে ব্লগটা কোনোভাবে ডিলিট হয়ে যায়, যেটার এখন আর রিগ্রেট তো কোনো কিছু নেই, বাট আমি খুব ভালোভাবে বেটারভাবে এই ওর 5th birthday ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যাই হোক, তারপর আমরা ওখান থেকে একটা আইসক্রিম নিলাম।
লেকমল থেকে, এটা আমার ভীষণ ফেভারেট। তারপর আমরা ওখান থেকে বাড়ি রওনাই দিচ্ছিলাম। জাস্ট দেখো চেতলা অগ্রণী ক্লাবের কি অবস্থা, মানে দশমীর দিনও এই রকম ভিড়। তারপর আমি পৌঁছে যাই পুচকুর কাছে। দেখো তার মজাটা, মানে কী যে আনন্দ হয় আমি গেলে আমি জানি না ও কোথা থেকে এত খুশি হয়। তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম মায়ের ওই সিঁদুর দান, তারপরে সিঁদুর খেলা, নাচ গান, ভীষণ মজা করেছি আমি দশমীর দিন। আর যেহেতু পরের দিন ওর জন্মদিন ছিল, একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছিল। তারপরে এই ছোট্ট কিউট বেবিটাকে দেখতে পেয়েছি, ওর সাথে একটু খেলু খেলু করছিলাম। আর এই সব কিছুর মধ্যে সব থেকে বেস্ট পার্ট ছিল আমি প্রত্যেকটা মানুষকে সময় দিতে পেরেছি এইবারের পুজোটাতে, মানে আমার দিদিদের সাথে, তাদের বাচ্চাগুলোর সাথে, মানে আমার জন্য একটা বিশাল বড় ব্যাপার। তারপর বাড়ির যে পুজোটা হচ্ছিল সেইখানেই আমাদের ওই ভাসান যাবে ঠাকুর যেহেতু, তো পুচকুর পরের দিন জন্মদিন ছিল বলে পুচকুকে বলছিলাম মায়ের থেকে যা চাওয়ার চেয়ে নে। মা দুর্গার কাছে এবারে একটা জিনিসই চেয়েছি, আমি জানি না অ্যাচিভমেন্ট বলতে ঠিক কী, তবে আমি এইটুকুই চেয়েছি, আমি আমার মাকে কথা দিয়েছিলাম যে আমার প্রত্যেকটা দিদিদেরকে আর তাদের বাচ্চাগুলোকে আমি দেখে রাখবো। এবার অনেকেই ভাবতে পারো যে এটা আবার কী অ্যাচিভমেন্ট, কিন্তু বিশ্বাস করো সবথেকে বাড়ির ছোট মেয়ে হয়ে আমার প্রত্যেকটা মানুষকে সময় দেওয়া, সময় বার করা, তাদের সবটুকু দেখা আমার কাছে অনেক বড় ব্যাপার, স্পেশালি আমার দিদিদের জন্য তো অনেক বড় ব্যাপার। যাই হোক, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। সাথে কিন্তু অনেক jewellery haul, makeup haul plus ব্লগও আসছে, তাই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পুচকুর ভিডিওটা তো আমি খুব শিগগিরই শেয়ার করব। বলো দুর্গা মাই কি জয়।
বড় দুর্গা মা কি জয়।
আসছে বছর হ্যাঁ।
আবার হবে।